সেই প্রেম। নিঃশব্দ রাতে মনের দরজায় কড়া নাড়ে এক কাল্পনিক প্রেম, যার আকার নেই, অস্তিত্ব নেই, তবুও শিহরণ জাগায় সেই প্রেম। কত কথা বলে, কত আদর করে, কখনো আবার গান করে, ঘুম পাড়িয়ে দেয় আমায়। আমি ঘুমিয়ে গেলেও ঘুমায় না সেই প্রেম। রাত পেরিয়ে ভোরের আলোয় খোলা জানালায় সে হারিয়ে যায়। সারাদিনের ব্যস্ততায় পাই না তাকে, হয়তো খুঁজি না তেমন করে। আবার সেই রাত ধীরে ধীরে গাঢ় হয়, একাকী বিছানায় ক্লান্ত শরীর শুয়ে নেশাচ্ছন্ন চোখে দেখি সেই প্রেম আছে দাঁড়িয়ে। আবার সেই কথা আর সেই আদর, আর কত বায়না কত আবদার ভাসিয়ে দেয় আমায় প্রেমের সাগরে। যদি হারিয়ে ফেলি তাকে ভীষণ ভয় করে, তাই জড়িয়ে ধরে বলি, আমি বাঁচতে চাই, বাঁচাও আমায়। হারিয়ে যেও না এই হৃদয়হীন বাস্তবে, রাতের অন্ধকারে বেঁচে থাকুক আমার সেই প্রেম।